দেশবিরোধী ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে হাইলাকান্দি থেকে গ্রেপ্তার এক যুবক। ধৃত যুবকের নাম আতাউর রহমান লস্কর। আতাউরের সোশ্যাল মিডিয়ায় ছিল অন্তত ৮টি ভুয়া অ্যাকাউন্ট। আর সেখান থেকেই চালাতো ভারত বিরোধী অভিযান, ছড়াতো উস্কানিমূলক বার্তা। শুধু তাই নয়, সোশ্যাল মিডিয়ায় রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তি এবং জেহাদের মাধ্যমে দেশে পরিবর্তন আনার আহ্বান জানানো ভিডিও পোস্ট করত সে। পুলিশের সূত্রে খবর, এই যুবক সরাসরি সংযোগ রাখত বাংলাদেশি দুষ্কৃতী ও ভারত বিরোধী চক্রের সঙ্গে। তার মোবাইল ফোন ও সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটি ইতিমধ্যেই খতিয়ে দেখেছে পুলিশ। অশুভ চক্রান্তের ইঙ্গিত মিলতেই চাঞ্চল্য ছড়িয়েছে হাইলাকান্দি জেলা জুড়ে। প্রশ্ন উঠেছে, এই ধরনের বিষাক্ত প্রচার আর কতটা ছড়িয়ে পড়েছে এবং এর পিছনে আর কারা আছে? হাইলাকান্দি থেকে আব্দুল কালাম লস্কর রিপোর্ট, UB Wire.